এই মর্মে শপথ করিতেছি যে মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব। কাহারও দ্বারা প্রভাবিত হইব না। আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড সংগঠিত হইবে না। আমি সমিতির সংবিধান যথাযথ ভাবে মানিয়া চলিব। মহান সৃষ্টি কর্তা আমার সহায় হন। মোহাম্মদ ইউসুফ আলী,
মোহাম্মদ ইউসুফ আলী, পিতা মৃত শুকুর আলী,
পিতা মৃত শুকুর আলী, এই মর্মে শপথ করিতেছি যে
এই মর্মে শপথ করিতেছি যে মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী
মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি
সমবায় সমিতি
লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের
লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর
সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব।
অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব।
আমি মোহাম্মদ লিটন বিশ্বাস, পিতা
আমি মোহাম্মদ লিটন বিশ্বাস,
ওই মাইকই ভালো শোনা যাচ্ছে না কে?
পিতা মোহাম্মদ তেসেম আলী বিশ্বাস,
মোহাম্মদ, এই মর্মে
এই মর্মে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায়
মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায়
সমিতি লিমিটেড ইকবাল হোসেন,
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, পিতা মৃত আব্দুল হাই,
এই মর্মে শপথ
এই মর্মে শপথ করিতেছি যে
মাগুরা জেলা কার মাইক্রোবাস
মাগুরা জেলা কার মাইক্রোবাস
চালক বহুমুখী সমবায়
চালক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে
সমিতি লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব
কর্তব্য নিরপেক্ষভাবে
কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব।
ও নিষ্ঠার সহিত পালন করিব। কাহারও দ্বারা প্রভাবিত হইব না।
কাহারও দ্বারা প্রভাবিত হইব না।
আমার দ্বারা
আমার দ্বারা
সমিতির ক্ষতি হয়
সমিতির ক্ষতি হয়
এমন কোন কর্মকাণ্ড
এমন কোনো কর্মকাণ্ড সংগঠিত হইবে না।
সংঘটিত হইবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ রানা
আমি মোহাম্মদ মাসুদ রানা, পিতা মোহাম্মদ আব্দুল মালিক,
এই মর্মে শপথ করিতেছি যে মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব, কাহারও দ্বারা প্রভাবিত
এই মর্মে শপথ করিতেছি যে মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব। কাহারও দ্বারা প্রবাহিত হইব না।
হইব না। আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড সংঘটিত হইবে না।
আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড সংগঠিত হইবে না।
আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়া চলিব।
আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়া চলিব।
মহান সৃষ্টিকর্তা আমার সহায় হন।
মহান সৃষ্টিকর্তা আমার সহায় হন।
আমি মোহাম্মদ আহাদ আলী,
আমি মোহাম্মদ আহাদ আলী, পিতা মোহাম্মদ আলী,
পিতা, এই মর্মে শপথ করিতেছি যে
এই মর্মে শপথ করিতাছি যে
মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি
মাগুরা জেলা কার মাইক্রোবাস চালক বহুমুখী সমবায় সমিতি
লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত
লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত
পালন করিব, কাহারও দ্বারা প্রভাবিত হইব না।
পালন করিব। কারও দ্বারা প্রভাবিত হইব না।
আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড সংগঠিত হইবে না।
আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড সংগঠিত হইব না।
আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়া চলিব।
আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়ে
মহান সৃষ্টিকর্তা আমার সহায় হন।
মহান সৃষ্টিকর্তা আমার সহায় হন।
মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা,
আমি মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, এই মর্মে শপথ করিতেছি যে
এই মর্মে শপথ করিতেছি যে মাগুরা জেলা কার মাইক্রোবাস
মাগুরা জেলা কার মাইক্রোবাস
চালক বহুমুখী সমবায় সমিতি
চালক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের কার্যনির্বাহী
লিমিটেডের কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে
পরিষদের সদস্য হিসাবে
আমার উপর অর্পিত দায়িত্ব,
আমার উপর অর্পিত দায়িত্ব, কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব।
কর্তব্য নিরপেক্ষভাবে ও নিষ্ঠার সহিত পালন করিব। কাহারও দ্বারা প্রভাবিত হইব না।
কাহারও দ্বারা প্রভাবিত হইব না।
আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড
আমার দ্বারা সমিতির ক্ষতি হয় এমন কোন কর্মকাণ্ড সংগঠিত হইব না।
সংঘটিত হইবে না। আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়া চলিব।
আমি সমিতির সংবিধান যথাযথভাবে মানিয়া চলিব।
মহান সৃষ্টি কর্তা আমার সহায়।
মহান সৃষ্টি কর্তা আমার সহায়।
আমি এখন শপথ পাঠ করার জন্য আহ্বান জানাচ্ছি।
মোহাম্মদ মিলন শরীফ, লাইন সেক্রেটারি 2, কিছু বক্তব্য রাখবে সমিতির উন্নয়নের ক্ষেত্রে।
দীর্ঘ প্রায় 20 বছর ধরে এই সংগঠনের সাথে জড়িত। পিছনে যেটা হয়ে গেছে গেছে, আমরা সবাই মিলে আবার এই সংগঠনটা সুন্দর করে সাজাবো, এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
সভাপতি, সেক্রেটারি, আরও সংগঠনের সবাই আছেন উপস্থিত, সবার উদ্দেশ্যে বলতেছি, আজকে আমাদের শপথ গ্রহণ হয়েছে। তো আমরা এই দায়িত্ব নিয়েছি, এই মাইক্রো স্ট্যান্ডের ভালো মন্দ কাজের দায়িত্ব আমরা নিয়েছি। তো এই কাজগুলো সবার একসাথে থেকেই কিন্তু কাজগুলো উঠাইতে হবে, কারণ আমরা গাড়ি চালাই, আমরা একজন একদিকে চলেই যেতে পারি, কিন্তু তার কাজটা তারও পরবর্তী তার একজনের হাতে নিতে হবে, কাজটা তো ফেলায় রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই সংগঠন আমাদের আবার নতুন করে সাজাই নিতে হবে।
আইসে কেউ আইসে
আর সবাই সবসময় থাকবে না, কারোবার রাগ করে ওর কাজ আমি করবো কে, এটা বলা যাবে না, মিলেমিশে থাকতে হবে।
36 নম্বরে ফোন দাও, 36, ওই জায়গায় 36-এ তোমার সালাউদ্দিন ভাই।
আর শ্রমিকরা আমাদের ভোট দিয়ে এই জায়গা আনছে আমাদের কথা বলার জন্য, তার কারো যদি কিছু বলার থাকে সবাই মিটিংয়ে সবার মুখ খুলে কথা বললে সেটা সমাধান করা যাবে, সবাই এক জায়গায় বসে। তো আমি চাচ্ছি যে আমাদের সংগঠনটা যেন ভালোভাবে চলে, সবাই মিল মহব্বত রেখে সংগঠনকে সামনের দিকে অগ্রসর করতে হবে।
চলতে পারি এই বলে আমি বক্তব্য শেষ করছি।
সুন্দরভাবে আমরা পরিচালনা করব। যারা আমরা এখানে আছি সবাই মিলিতভাবে যেখানে যে সমস্যাগুলো সমাধান করতে হবে, প্লাস পার্কিংয়ের টাকাগুলো, গাড়ির ভর্তির টাকাগুলো, এইগুলো সবাই মিলে দিলেই করতে হবে। কেউ কারোর ই করা যাবে না, গীবত বলা যাবে না যে ওইখানে গেছে আমি যাব না, ওইখানে গেছে আমি যাব না, এরকম যাতে না কিছু হয়। সবাই মিলে দিলে আমরা করব। ধন্যবাদ।
শেষ হলো। সবাইকে ধন্যবাদ।